বাবু এবারের মতন আমাকে ক্ষমা করে দেয়, পরের বার থেকে আর কোনো দেরি হবে না।
আজ থেকে আমার নাম রঘু না, রঘু ডাকাত।
না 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 না, আমি নাচ শুরু করছি। ঠিক আছে, ঠিক আছে।
মোড়ল মশাই বেশি চব্বা করুন না, হাতে কি আছে দেখা পাচ্ছ তো, সব ভরে দেবো। আমি তার ছেলে রঘু, এখন আমি সেই রঘু ডাকাতে পরিণত হলাম, বুঝলে? মুখ চিনতে পারছো?
ভাই ভাই তুই ঘরে জলদি চ
কে ভাই তুই কি বলছিস? তাড়াতাড়ি চো।
চ।
রঘু ভাই তোর কি হলো?
বাবু এবারের মতন আমাকে ক্ষমা করে দেয়, পরের বার থেকে আর কোনো দেরি হবে না, সব ঋণ শোধ করে দেবো। বাবু বাবু তুমি এবারটা ক্ষমা করে দাও।
না, আমি তোকে ক্ষমা করবো না। এই এক কথা শুনতে শুনতে আমার কানটা ভোতা হয়ে গেল।
আরে বাবু দিন না, দিন না, এই লাস্টবার ক্ষমা করে দিন, এর পরের বার থেকে সত্যি আর আমি সব ঋণ শোধ করে দেবো।
না, আমি তোকে ক্ষমা করতে পারবো না, তুই আমাকে ক্ষমা করে দিস। আমি এই গ্রামে সবার সাথে যেরকম করি তোর সাথেও সেরকম করব।
তাহলে ক্ষমা করবে না?
না বললাম না তো, এই ভুলের কোনো ক্ষমা নেই। আমি সেই কথা একবার আমার জমানতে বার হয় আমি সেই কাজ করি।
ক্ষমা করবে না? মনে রাখো এই মোড়ল মশাই, এই রাগের কারণে তুমি একদিন মরবে ঠিক।
তুই কি বললি?
আমি ঠিক বললাম। কেন আপনি কম শুনছেন নাকি? আমি যা বললাম ভালো করে শুনে নেন। আপনার এই রাগের কারণে আপনার মরতে হবে, এটা আমি বলে দিলাম।
কি আমার মুখের উপরে কথা? এই মিনাস, তুই চুপ করে দাঁড়িয়ে আসতে গেছি এখন।
না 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 না, আমি নাচ শুরু করছি। ঠিক আছে, ঠিক আছে।
এই ফাজলামো বন্ধ কর, এর একটা বিচার করতে হবে।
আরে মোড়ল মশাই, এটা বিচার হওয়ার কি আছে? এই তো বিচার হয়ে যাচ্ছে। আপনি এবার যদি বিচার করে আমাকে একটা জায়গা দেওয়ার ব্যবস্থা করেন তাহলে ঠিক হয়। আমার অত আবার লোভ নেই, আপনি যদি একটা জায়গা লিখে দেন তাহলে ভালো হবে।
আমার মুখের উপরে কথা, কন্ট্রোল কন্ট্রোল, এ তোর এবারে খাল্লাস করে দেবো।
কন্ট্রোল মনে মশাই, কন্ট্রোল করো, নাহলে এক্ষুনি দিদিমণি চলে আসবে।
ঘরে কথা বাইরে বলতে আসে।
ঠিক আছে মনে মশাই, আর বলবো না, আর বলবো না।
ও মোড়ল মশাই, মোড়ল মশাই আপনার নামে কি সব কথা শুনছি, আপনি তাহলে এইরকম ব্যক্তি? ছি, আমার ভাবতেই ঘৃণা লাগে।
আগে তোকে মেরে ফেলে দিতাম, তুই শুধু কথা বলছিস বলে বেঁচে গেলি, আর তুই আবার আমার ঘরের কথা জানলি, তোকে তো একেবারে শেষ করে দেবো। এ মিনা, তুই একে গাছে টানার ব্যবস্থা কর।
ওকে মোড়ল মশাই।
মোড়ল মশাই এই শুনে রাখেন, এই আমার সঙ্গে অফিসে একটা করতে আছে তো, আপনার এই কারণে তুমি মরতে হবে, এই বলে দিলাম, বুঝলি?
হ্যাঁ শুনলাম। আর তুই আমার মুখের উপর কথা বলছিস তো, তোকে হালকা কষ্ট দিয়ে মারতাম, এবার তোকে ডবল কষ্ট দিয়ে মারবো।
कौन है ये लोग?
कहां से आते हैं?
মারুন মারুন, বুকে দম আটকে গেছে। ঠিক আছে মোড়ল মশাই, মারুন। এই আমাকে মারছেন তো, গরিবের হক মেরে খাচ্ছেন তো, আপনাকে এই বিচার দিতে হবে। আর এই পুরো পুরো গ্রামবাসী দেখছে, এর বিচার আপনাকে দিতে হবে, এই আমি বলে দিলাম।
হ্যাঁ বুঝলাম, এখন তুই যা।
मायला बाबू भैया से डायरेक्ट बाबू, तेरा तो गेम बजाना पड़ेगा।
বাবা বাবা, তোমার এই অবস্থা কে করেছে? যে পারে করুক বাবা, যে করেছে তার প্রতিশোধ আমি নেবই।
আজ থেকে আমি কোনো গরিবের চোখ থেকে পানি পড়তে দেবো না। আজ থেকে আমি রঘু না, আমি হচ্ছি রঘু। রঘু ডাকাত।
আজ থেকে আমার নাম রঘু না, রঘু ডাকাত।
বস বস বস, একটা দারুণ খবর আছে।
কি খবর আছে তোর?
বস, আজকের তোমার খুব ভালো খবর। এই রাস্তা দিয়ে মোড়ল মশাই রাজের মাল যাবে। অনেকদিন বাদে তোমার আশা পূর্ণ হবে।
এই কি বলছিস রে, অনেকদিন বাদে তাহলে আমার আজকে মনের ইচ্ছা পূর্ণ হবে। এই ঠিকভাবে বলছিস তো, আজকে এই রাস্তায় যাবে?
পাকা খবর আছে রঘু, তুই কোনো চিন্তা করিস নি। এই থাম থাম রঘু, মনে হয় শিকার চলে এসেছে।
হ্যাঁ বস, একদম গরম খবর।
ঠিক আছে, পজিশন নিয়ে দাঁড়া তাহলে।
বস, তোমার কোনো রাস্তা পছন্দ হলো না, এই রাস্তাটাই পছন্দ হলো। কি ভয় লাগছে এখানে, পুরো অন্ধকার ঘুট ঘুট করছে।
হ্যাঁ চুপ কর, কোথা বন্ধ কর, চ চুপচাপ চ। সময়ের ভয় এমনি করতে যা গেল।
হ্যাঁ বস, তোমার খুব সাহস দেখি। বুকের ভিতরে এনাম এনাম হচ্ছে।
এই এর পরের বার তো যদি তুই কথা বলছিস তোর মুখ খুলে হাতে ধরে দেবো। হ্যাঁ
ঠিক আছে মোড়ল মশাই, আমি আর কথা বলবো না।
চুপ কর, সারা করিনি। কি গন্ধ রে।
বস, আমার মুখের কন্ট্রোল আছে কিন্তু পিছনের কন্ট্রোল নেই, যখন তখন বাড়ে যায়।
আচ্ছা ঠিক আছে, তো বহুত ফালতু হয়েছে, এবার চল তাড়াতাড়ি।
এই কে রে আমার গোলা ধরলি? ছাড় ছাড়, আমার চিনিস তো, আমি হলাম মরণ মশাই, তোদের পিছনে বাড়ি ঢুকে দেবো সব এক এক করে, মুখটা শুধু একবার চিনে নি। ছাড় ছাড় ছাড়।
মোড়ল মশাই, বাড়ি আমার হাতে, কোথায় ঢোকাবেন? চলো।
এই ফাজলামো বন্ধ কর, আমার নাম মোড়ল, তোদের করে দেবো ছাগল।
মোড়ল মশাই বেশি চব্য করুন না, হাতে কি আছে দেখা পাচ্ছ তো? সব ভরিয়ে দেবো। আমাকে চিনতে পারছো? আমি সেই রঘু ডাকাত। কে? রঘু ডাকাত।
ঠিক চিনলাম না, কে তুমি বাবা?
তাহলে শুনবে? তাহলে শুনুন, সেই 2002 সালের কথা মনে আছে? আমার বাবা তোমার কাছে কিছু টাকার জন্য তুমি আমার বাবাকে মেরে ফেল দিয়েছে। আমি তার ছেলে রঘু। এখন আমি সেই রঘু ডাকাতে পরিণত হলাম, বুঝলে? মুখ চিনতে পারছো?
বাবা আমাকে তুমি ক্ষমা করে দাও, প্লিজ আমাকে তুমি ক্ষমা করে দাও, সেবারে ভুল কাজ করার জন্য তুমি আমাকে ক্ষমা করে দাও।
না, তোমাকে ক্ষমা করতে পারবো না, সরি। তুমি আমার বাবাকে মেরেছো, তোমার বাবার মারার প্রতিশোধটা নিতে হবে।